কিরে পানি আমাকে নুনা নুনা লাগে রে, এই কি পানি ডালি তোরা, এই কি পানি দাস?
এ বাবু জানো না কেন রে, শালা মাছ পরে রে মারছে, শালার কি ভয় নাই?
তাড়াতাড়ি সালিশটা শেষ করেন, আপনি আপনার গার্লফ্রেন্ডের আমার ফোন দিতে।
শালা আমার গার্লফ্রেন্ড বলে ওরা ফোন দিতে।
জরুরি না কিন্তু বাড়িতে আজকে খেলা আছে।
খবর ঠিক আছে?
হ, খবর ঠিক মতন পেয়েছি।
চল তাহলে। গরমের চোদনে গোয়া গেল ঘাইমে, কি এমন দোষ করছে গাছে পাতা গেল থাইমে। হাঙ্গা বেলা ওদের কারণে থাকা হয় না ঘরে, এই চোদনে জয়েন মানুষ স্ট্রোক করে মরে। এই জন্য এলাম নদীর পারে গোসল করার নিয়তে, আয়া দেখি গাঙ্গের পানি গেছে নদীর তলাতে। কথাবার্তা মেলা আছে, আর করবো না দেরি, চলেন ভিডিওটি শুরু করি।
এই সুধীর বলা, তুই না প্রেম তো দা। এই সুধীর বলা, তুই না প্রেম তো দাস, আমি তো গরমে মরে গেলাম গা। আমার মাথা পানি দা, কেমনে মাথা পানি দা, আমি স্ট্রোক করলাম।
এক মিনিট, আপনি এক মিনিট থামেন, এক মিনিট, এক মিনিট, পানি দিন, পানি দিন। এক মিনিট, এক মিনিট, হুন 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 হুন, এক মিনিট। মালিক পানি আনছি, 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 আনছি।
আহ আহ শান্তি, পানি ডাল, পানি ডাল, পানি ডাল, পানি ডাল।
পানি শেষ, পানি শেষ, উস্তাদ পানি শেষ।
এই পানি কই আছে ব্যবস্থা কর তুই।
শালা খারাপ আজকে তোর আজকে পাইছি, পানি আজকে তোরা দেওয়াইতাছি।
হ্যাঁ উস্তাদ পানি আনতাছি, আমি আনতাছি, আনতাছি, আনতাছি।
কিরে পানি আমাকে নুনা নুনা লাগে রে, এই কি পানি ডালি তোরা, এই কি পানি দাস?
শালি সাওয়া।
আরো বল কি ছাতা ধরতাছ, রোদা তো পুইরা দিল আমারে। এই এলাকার মাত বড় এক বিপদে আছি, এই সালিশি দাও ওই সালিশি দাও, এই গরমে নিজের জীবন নিয়েই বাঁচি না, মাইজের সালিশি করবার ভাই কষে দেখি।
জরুরি না কিন্তু বাড়িতে আজকে খেলা আছে।
খবর ঠিক আছে?
হ, খবর ঠিক মতন পেয়েছি।
চল তাহলে।
আহেন।
এ রবু জানো না কেন রে, শালা মাছ পরে রে মারছে, শালার কি ভয় নাই?
কোন যাই রে রে মাপ ধরেছি না? হ্যাঁ মাপ ধরে আমি ধরতেছি, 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 শালা ধরতেছি।
ওই শালা, ওই, ওই শালা, ওই শালা, ওই। পানি মধ্যে মারি বাইতে গেছ, এলাকা মাথা পর বিচার দিতেছি, তুই কত জাউরা হইছ, এলাকাটা নষ্ট কথা তো না, জাউরা আমি শুনাই দিব মাথা পরে কইতেছি কালকে।
আপনি আমার কত বড় ইয়ে হয়ে গেছেন যাইন, আপনার তো বাঁচাইছি, আপনার এটা কপাল মাথা পরে কি কমাই যায় কোন গে।
মাধব সাহেব এই শালা ধরে নিয়েছি, এই যে শালা যে ধাক্কা দিলে নঙ্গরে, এই শালা।
শালা মাছ ভরে রে মাইরা, তুই আবার সিনার টান করে খাটা।
বল।
হ্যাঁ
হ্যাঁ।
শালা। এই তোর গামলা, এদিন আমি নদীর বাড়িতে হাঁটতাছি আমার রবুল রে নিয়ে, এই শালা কোন হুট করে আই বলো এমন ওই যে গিয়া।
মাতবর সাহেব, আমি এই কামলা নিয়ে মহাবিপদে বেড়ে আছি। বিভিন্ন লোক আমার কাছে বিচার দেয়। ওই দিন আমি মরা অবস্থায় হাড়ে ব্যথা করছে, দিবা গেছে পানি, এই শালা কামলা আমারে কি করছে, মহের উপরে মুততে দিছে, তো আমার বাঁচাইছে। আমিও আপনার কাছে বিচার নিয়ে আইছিলাম, যেহেতু আপনার কাছে অপরাধ করছে, দুইটা বিচার একবার করে দিবেন। আর এই শালা কামলা আমি রাখবা চাই না।
মাতবর সাহেব, আমার একটা বিচার আছে। এই মালিকের আমি বাঁচাইতে চাইছি, এই মালিকের আমি পানি দিছি, এই মালিক পানি শর্ট পড়ছে, এই মালিক আমারে বলে পানি দে পানি দে, পানি না পেয়ে আকুল উকুলে আমি তার উপরে প্রস্রাব করে দিছি। এই মাতবরে আমারে জুতা দিয়ে বাড়ি দিছে, আমাকে দাওয়া বলে যে।
শালা মালিকের পানি দিবার যায় মুইতা দাও, ওরা আবার মাতবরের কাছে বিচার করতে দাও না শালারে আবার।
ভুল বলেছি নাকি?
শালা মাছ হচ্ছে মাছ ভালো করে মাতি শালা, হ্যাঁ সয় সম্পত্তি আমি দিয়ে বোর্ডার আমি দেখতাম।
শালাই বলে আমার টাকা পয়সা বউ সব দিয়ে দাও। এই রবিউল শোন, শালা তোগর শালাই কোন সালিশি করে শান্তি নাই।
পাতা পোষা কানে কানে একটা কথা আছে।
কি
কথা হলো যে আমার বাসায়
আবার কি হলো?
ওই শালা তোরই তো সালিশি করবাইছি, তুই তো আমার মাথা তোরে বাঁচাই দেবো শালা, তোর আমি ফাঁসি দেবো।
মাদ্দ সাহেব তাড়াতাড়ি সালিশ শেষ করেন, আপনি আপনার গার্লফ্রেন্ডের আমার ফোন দিতে।
শালা আমার গার্লফ্রেন্ড বলে ওরা ফোন দিতে। হ্যাঁ তাহলে তোর সালিশিটা শুরু করলাম।
অত্র সালিসির বাংলাদেশ দণ্ডনীয় আইন অনুযায়ী 307 ধারা মোতাবেক তোর লিঙ্গ কেটে দেওয়ার আদেশ দেওয়া হলো।
বিচার বিচার একটাই,
তোর মুহে মতি ছিলি
তোর লিঙ্গ কেটে দেওয়া হবে। আর বাদী পক্ষের লোক তুমি না?
জি।
তুমি আজকে রাইতে আমার বাড়িতে একটা খাসি পাঠাই দিবা।
শালার মাথার বল আমাকে খাসি চাইছে। যাই হোক, শালা লিঙ্গ কেটে দিছ শালা মাতবর সাহেব, একটা খাসি না আমি আপনার গরু বানাই দিব। আপনি যে সুন্দর বিচার করে দিছুন, একটা খাসি দিতে ভুল করছুন, আমি রাইতে গরু বানাই দিয়েছি আজকে।
মাত বড় হয়েছে খাসি জুতা হয়েছে তোর মাত পরে।
এ খাইরো খাইরো খাইরো, তোর লিঙ্গ কাটার আদেশ দিয়েছি, খাইরো খাইরো, এই ধর।